গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। বাড়িতে বসে বসে বড্ড বোরিং লাগছে, কি করা যায় ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় আসলো, এখন তো পেয়ারার সিজন, পেয়ারা বাগানে গেলে কেমন হয়। চলো তাহলে আজকে আমরা পেয়ারা বাগান থেকেই ঘুরে আসি। পেয়ারা বাগানটা আমার কাকার, আমাদের বাড়ি থেকে 30 মিনিট লাগবে যেতে। এই যে আমরা যাচ্ছি দেখো রাস্তা দিয়ে, রাস্তার দুই পাশে শুধু চাষের জমি আর বাগান। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পেয়ারা বাগানে পৌঁছেও গেলাম। এই যে দেখো এইটা পেয়ারা বাগান, আর পেয়ারা বাগানের পাশে যেটা দেখছো ওটা হচ্ছে আম বাগান। পেয়ারা বাগানটা দেখো কত বড়, কত পেয়ারা গাছ এখানে। বাগানের পাশেই দেখো এটা আরেকটা চাষের জমি, কিন্তু আমি জানি না এখানে কি চাষ হচ্ছে। এই দেখো কত পেয়ারা, পেয়ারাগুলোর গায়ে সব প্লাস্টিক আটকানো রয়েছে যাতে পেয়ারাগুলো ফ্রেশ থাকে। আমি তো এত পেয়ারা দেখে হা করে তাকিয়ে আছি, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝেই উঠতে পারছি না। কাকা বলেছে প্লাস্টিক আটকানো পেয়ারাগুলো নেওয়া যাবে না, কারণ ওগুলো তো মার্কেটে যাবে, ওগুলো বাদে তুমি যত ইচ্ছা পেয়ারা নাও। দেখতে দেখতে এইটা দেখো, না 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 এটা নেওয়া যাবে না, এটা এখনও খাবার মতন হয়নি। দেখতে দেখতে দেখো এই দুটো পেয়ারা পেলাম, এই দুটো পেয়ারা বেশ ভালো ফ্রেশ, খাওয়া যাবে। আমার ছেলে তো পেয়ারা খেতে খুব ভালোবাসে। এবার আমি পেয়ারা বাগানের আরও ভেতরে ঢুকে পড়লাম। এই যা, পারতে গিয়ে একটা হাত থেকে পড়েও গেল। তা তো আর নেওয়া যাবে না, ওর পাশে দেখি আরেকটা রয়েছে, ওটাকে নিয়ে নিলাম। বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, পেয়ারা যে নেব ব্যাগই আনতে ভুলে গেছি। এই করতে করতে বেশ কয়েকটা পেয়ারা নেওয়া হলো। যেহেতু আমাদের ব্যাগ আনা হয়নি সেই জন্য আমরা বেশি পেয়ারা নিতে পারলাম না, ওই সাইড ব্যাগে যে কটা ধরেছে ওই কটাই নেওয়া হলো। পেয়ারা নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। যেহেতু ব্যাগ নিয়ে যাওয়া হয়নি এই কটাই পেয়ারা আনা হয়েছে। আমার ছেলে পেয়ারাগুলো দেখে বায়না ধরেছে, ওকে এক্ষুনি পেয়ারা দিতে হবে। ছেলের কথাতেই আমি চট করে পেয়ারাগুলো কেটে নিলাম। আমার ছেলে যেহেতু দানা খায় না সেই জন্য ওরটা দানা ছাড়া, আর আমাদের তো কোনো ব্যাপার না, আমরা তো সব রকমই খাই। পেয়ারাটা দিয়ে পেয়ারা মাখা করে ফেললাম। আমার ছেলে আর আমি দুজনেই পেয়ারা মাখা খুব ভালো খাই। তোমরা কে কে আমাদের মতো পেয়ারা মাখা পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।